তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। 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 মামাটি মানুষ জিন্দাবাদ। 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 সুমন ভাই জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অপূর্ব সরকার, অপূর্ব সরকার, সুমন ভাই, সুমন ভাই, অনিল ভাই, অনিল ভাই, এই সালারগুলো, এই সালারগুলো, এই আমরা কারা? এই আমরা কারা? এই আমরা কারা? এই যাচ্ছে কারা?
দেখছে কারা? যাচ্ছে কারা? দেখছে কারা?
দেখলাম বেশ কিছু কর্মী আছেন যারা কালো গেঞ্জি এবং তাতে 21শে জুলাইয়ের যে স্টিকার সেটা লাগিয়েছেন, কি কারণ আছে?
আজকে 21শে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের কাছে তথা পশ্চিমবাংলার আমাদের আপামর তৃণমূল কর্মীর কাছে এটা একটা আবেগের দিন, একটা উন্মাদনার দিন। আজকে এই শহীদ স্মরণে আমরা ভরতপুর 2 নম্বর ব্লক অর্থাৎ সালার ব্লক থেকে হাজারে হাজারে লোক আমরা শহীদ স্মরণের যে মঞ্চ, সভামঞ্চ, সেই সভামঞ্চের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই কালো গেঞ্জি আপনারা যারা দেখতে পাচ্ছেন, এই হাজার হাজারে মানুষের মধ্যে এই কালো টি শার্ট পরিধারী মানুষরা, এরা আমরা সব আজকে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছি। তাছাড়াও আমাদের এই ট্রেনে প্রায় 5000-এর মতন মানুষ আজকে আমাদের সালার ব্লক থেকে যাচ্ছে।
তাদেরকে গাইড করে নিয়ে যাওয়ার দায়িত্ব কি আপনার?
অবশ্যই, আমি মুর্শিদাবাদ জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ স্থায়ী সমিতির কর্মদক্ষ এবং ভরতপুর 2 নম্বরের ব্লক সভাপতি। কিন্তু ব্লক সভাপতি বড় কথা না, আজকে আমরা কলকাতার ধর্মতলায় যে শহীদ মঞ্চে যাচ্ছি, আমাদের কর্মী পদটাই বড় পদ। তাই আজকে আমিও সেই স্বেচ্ছাসেবকের ইউনিফর্ম পরে আমরা 21শে মঞ্চে সবাই যাচ্ছি।
করে কেন?
সুমন ভাই নির্দেশ আছে, আমাদের ব্লক সভাপতির নির্দেশ আছে যে মানে তোমরা স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করবে, তোমাদের বুথের কর্মীগুলোকে কিভাবে নিয়ে যেতে পারবে সেটা তোমরা নিজের নিজের দায়বদ্ধতা নিজে নিজে পালন করবে।